নমস্কার, দীপান্বিতার সারাদিন ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এই যে সাজুগুজু করে নিয়েছি, যাচ্ছি Ankitar ছেলের অন্নপ্রাশনে বারাসাতে। আপনাদেরকে কার্ডটা তো আমি আগেই দেখিয়েছিলাম, আর আজকে সেই দিনটি সবাই মিলে আজকে একসঙ্গে দেখা হবে ওর সেই ছোট্ট পুচকুর উদ্দেশ্যেই সবাই মিলে একসঙ্গে যাওয়া। এই বেরোবো, আমি আর বিহান রেডি হয়ে নিয়েছি, আস্তে আস্তে এবার আমরা রওনা দেবো। দেখা হচ্ছে ওখানে গিয়ে।
আমি আর বিহান ট্রেনে উঠে গেছি, বিহান একটা সানগ্লাস নিয়ে বেরিয়েছে। করছে আর খুলছে। আর সবাই বারাসাত স্টেশনে দাঁড়িয়ে আছে, এই আমরা যাচ্ছি, গিয়েই দেখা হবে ওদের সঙ্গে।
বারাসাত স্টেশনে নেমে এই যে টোটোতে উঠে গেছি, মিঠি, বিহান, রিয়া, সংযুক্তা, আমি সবাই মিলে টোটোতে উঠেও তো ছবি তুলতেই হবে আমাদের। যাচ্ছি এবার অনুষ্ঠান বাড়ির দিকে। এই যে আমাদের আজকের প্রধান অতিথি তুর্য বসে আছে মামা মাসিদের কোলে। কি কিউট যে হয়েছে না, একদম গুলুমুলু একটা পুচকু। আমরা অনেক ফটো সেশন করলাম, ছোট্ট পেটুটা বেরিয়ে গেছে, ধুতি পাঞ্জাবি পরেছে, কি মিষ্টি লাগছে। আর অঙ্কিতা তোকে তো কি সুন্দর লাগছে। আমরা সবাই মিলে এই যে ফটো সেশন চলছে এখন। প্রীতির একটু তাড়া ছিল, যার জন্য প্রীতি একটু আগে আগে চলে যাবে, তাই ওর সঙ্গে ছবিগুলো তোলা হয়ে গেছে।
গুনগুন, মিঠি, এই যে প্রীতি, এই যে কৃষ্ণাদি, কৃষ্ণাদি একটু তাকাও, রিয়া, সংযুক্তা, এই যে বিহান, আমরা বসে গেছি খেতে।
তারপর খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা আস্তে আস্তে আবার স্টেশনে চলে এলাম। স্টেশনে এসেও আমার আর বিহানের ফটো সেশন চলছে। তো Ankitar জন্য আমাদের আজকে দারুণ দিনটা কেটে গেল, পুচকুটার জন্য তো অবশ্যই।